আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি একজন মালয়েশিয়া প্রবাসী। কাজের সুবাদে মালয়েশিয়ায় বিভিন্ন জায়গায় আমাকে যাইতে হয়, যার কারণে এই টুকটাক ভিডিও করা। আর এই ভিডিওর মধ্যে যখন আমি কথা বলতেছি, আমার নিজের অজান্তে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই।
দেখি তোমার একটু সুযোগ মুযোগ পাইলে 2-3 দিন বন্ধ পাইলে যাবো না। আচ্ছা দোস্ত, আচ্ছা দোস্ত, একটু ছুটি মুটি পাইলে আউনি।
জায়গাটার নাম হচ্ছে মালয়েশিয়ার শাহ আলম, সেকশন 30। এখনও পুরোপুরি গুছানো হয় নাই, কাজ চলতেছে। আশেপাশের বাড়িগুলোতে আপনারা সামনে দেখতে পাবেন। সম্ভবত আগে জঙ্গল ছিল, এগুলা পরিষ্কার করে গাছপালা কাইটা তারপরে সুন্দর করে আর কি প্রপার্টি, হয়তো কোনো প্রপার্টি বানাবে। সামনে আপনারা দেখতে পারবেন পাম বাগান। রাস্তার এক পাশে পাম বাগান, আর এক পাশে নতুন নতুন বাসা বাড়ি তৈরি হচ্ছে।
হিন্দু আছে, হিন্দু।
হুম। কেরা কেরা এটা কোন জায়গা?
আমার
আশাইলের
ভাভ্র না করাইল জানি সেটা বললে বলা ভালো ভদ্র বলো।
ওই জঙ্গলটা কলা হয়ে দিছে, কলা বেরিয়েছে গাছে।
হ্যাঁ আইলাম এটা তাড়াতাড়ি রে, পরে তো 18 মিনিটের কথা আধা ঘন্টা উঠতে হয়ে গেছে।
তো মালয়েশিয়ার গ্রাম,
কি আর
পাহাড়, তারপর কাজটা নতুন মানে শুরু করছে মনে হয়,
হুম
বাসা বাড়ি বানাই না নতুন শুরু করছে আর কি।
আর আমরা শহর পাওয়া যেত রাত্রেবেলা, শহর দেখা যায় রাত্রেবেলা,
হ্যাঁ,
বড়
জঙ্গল এটা মানে।
মানে জঙ্গল লাড়ি এই দানবের মতন।
হুম মালয়েশিয়ার এই পাম বাগানে বাঘ দেখা যায়।
এটা কইতি না, তবে একদিন ওই যে হ্যাঁ কাজ করি সময় রাত্রেবেলা যাইতাছি, রাস্তার মানে রাস্তার সাইডে দিয়ে ঘাস খাইতেছে, ঘাস খাইতেছে না কি খাইতেছে কেনা জানে, মনে করেন কালা কিচকিচে হয়ে রয়েছে দানবের মতো।
নতুন শুরু করছে আর কি, মানে বাসা বাড়ি করবো প্রজেক্ট খারাপ দিছে।
হ্যাঁ, এই কি হয়েছে রে, এই জায়গাটা কুত্তা হয় না, কুত্তা আসছিল না, কুত্তা
হ্যাঁ, বাড়ি গাড়ি করে লিতেছে।
কাম করতাম আইয়া, প্রথম প্রথম আমার বসের কাম করতাম, কুত্তা আসছিল না, এই জায়গা কি হয়ে গেছে, 3 বছর।
আজ এ পর্যন্তই। হয়তো অনেক সুন্দরভাবে আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমি প্রফেশনাল ভিডিও ম্যান না ভাই। সো অত ভালো হয়তো আমার ভিডিওটা হয়ও নাই। ইনশাআল্লাহ কথা বলবো নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুক এই কামনা। আল্লাহ হাফিজ।